আজ হঠাৎ করে মা এসে বলল আমার ফেসিয়াল করে দেবে। আমি প্রথমে না করলেও পরে খুব এক্সাইটেড হয়ে গেলাম আর আমিও মাকে সবকিছু রেডি করে দিলাম। প্রথমে এক চামচ দুধ আর এক চামচ গ্লিসারিন নিয়ে তুলোর সাহায্যে মা আমার ফেসে আর নেকে অ্যাপ্লাই করে নিল। পরিষ্কার রুমাল জলে ভিজিয়ে মুখটাকে ভালো করে মুছে দিল। সেকেন্ড স্টেপে এক চামচ বেসন নিয়ে জল দিয়ে একটা পেস্ট বানিয়ে ফেসে আর নেকে লাগিয়ে ভালো করে স্ক্রাব করে দিল। কিছুক্ষণ স্ক্রাব করার পর সেম ভেজা রুমালটা দিয়ে ফেসটাকে ক্লিন করে দিল। থার্ড স্টেপ মানে মাসাজ ক্রিম। এখানে আমি খুব একটা ইন্টারেস্টিং ক্রিম বানিয়েছিলাম। এক চামচ বিটরুট পাউডার, তাতে এক চামচ অ্যালোভেরা জেল, এক চামচ গ্লিসারিন আর এক চামচ রোজ ওয়াটার দিয়ে এই ক্রিমটা বানিয়েছিলাম। এই দারুণ মিক্সারটা মা আমার ফেসে আর নেকে লাগিয়ে ভালো করে কিছুক্ষণ মাসাজ করে ক্লিন করে দিল। এটা করার পর ফেসটা কিন্তু খুব সফট আর ন্যাচারাল পিঙ্কি লাগছিল। আর লাস্ট স্টেপ, আমার খুব পছন্দের ফ্রেঞ্চ গ্রিন ক্লে পাউডার এক চামচ নিয়ে তাতে এক চামচ রোজ ওয়াটার মিশিয়ে একটা পেস্ট বানিয়ে দিলাম। আর সেই পেস্টটা মা আমার ফেসে আর নেকে লাগিয়ে 15-20 মিনিটের জন্য ছেড়ে দিল। আর এই ফাঁকে আমি কিন্তু একটু ঘুমিয়েও নিলাম। তারপর মা আমার ফেস আর নেকটাকে ক্লিন করে দিল। আমার ফেসটা দেখো কত চেঞ্জ লাগছে, আর আমার কিন্তু ভেতর থেকে বেশ ফ্রেশ ফিল হচ্ছিল।
আমি যে নাইট ক্রিমটা রেগুলার ইউজ করি সেটা ভালো করে হাতে লাগিয়ে আমার ফেসে মাসাজ করে দিল। আর শেষে আমার ফেভারিট সিরামটা 2-3 ড্রপ ফেসে অ্যাপ্লাই করলো।
Thank you মা, আমি খুব লাকি এরকম শাশুড়ি পেয়ে। সব ফ্যামিলিতে এরকম মানুষ থাকলে সম্পর্ক খুবই ভালো থাকে।